৩৫ বছর ধরে বাঁশি বাজিয়ে মানুষকে মুগ্ধ করছেন বংশীবাদক গুণী শিল্পী মিঠুন। দীর্ঘ এই সময় তিনি বাঁশের বাঁশি বাজিয়ে আসছেন। শুধু তাই নয়, ৩৫ বছর ধরে তিনি নিজ হাতে বাঁশের বাঁশি তৈরি করে বিক্রিও করছেন। নিজ হাতে তৈরি এই উন্নত বাঁশিগুলো নিজ জেলাসহ অন্য জেলার বাঁশি প্রেমীদের কাছে বিক্রিও করেন। বাঁশি বাজানো এবং তৈরির পাশাপাশি শেখাচ্ছেন অন্যদেরকেও।
বাঁশি বাজার আগ্রহ হলো আমার বাবা মা মনে করো গান বাজনা বেশি ভালোবাসে, এবং আমি আমার বাবা নিজেই কয়া দিছে বলে বাঁশি বাজা শুরু করো। বাজা শিখছি ওই দুর্লভ চেয়ারম্যানের বাড়ি ওই জায়গায় এক গোপাল চন্দ্র দাস হিন্দু দাদা, ওনার কাছে বাঁশি বাজা আমি শিখছি। ওনার কাছে 3 বছর আমি ক্লাস করছি, করার পরে ওনার কাছে আমি নেওয়া শেষ। তারপরে আমি ঢাকায় লাবু মিয়ার কাছ থেকে শিখছি, তারপরে ওখান থেকে নেওয়া শেষ। তারপরে কুড়িগ্রামের ওদিকে এক ওস্তাদ ছিল, তার কাছে নেওয়া শেষ। এই তিনটে ওস্তাদের কাছে আমি নেওয়া শেষ করছি। আমার স্ত্রী আছে, আমার মেয়ে হলো 2টা, আমার ছেলে পোলাপান নাই। এই বাঁশি দিয়েই আমি চলি, বাঁশি দিয়ে চলতেছে আল্লাহ দিলে। বাঁশি আমি আগে কুমিল্লা থেকে নিয়ে আসছিলাম, এখন নিজে আমি অনেক যে হইতে হইতে আমি নিজে আমি বাঁশি বানা শিখছি, আমি নিজে তৈরি করি।
মাত্র ৬ বছর বয়সে অন্য রাখালের বাঁশি বাজানো দেখে মগ্ন হয়ে বাড়ি এসে বাবা মাকে বলেন বাঁশির সুর তার খুবই ভালো লাগে। তখন এই মিঠুনের বাবা মা তাকে বাঁশি বাজানো শিখতে বলেন। মিঠুনের বাবা মাও ছিল সংস্কৃতিপ্রেমী, তারাও বাদ্যযন্ত্র বাজানো পছন্দ করতেন। এক কথায় বাবা মার অনুপ্রেরণায় মিঠুন পণ করলেন বাঁশি বাজানো শেখার। যেই ভাবনা সেই কাজ, হাতে তুলে নিলেন বাঁশি, শুরু হলো শেখা। সেই ৬ বছর বয়স থেকেই শুরু হয় মিঠুনের বাঁশি বাজানো এবং নিজ হাতে বাঁশি তৈরির পথ চলা। এরপর বয়স যত গড়িয়েছে পোক্ত হয়েছে বাঁশির সুর। এখন তার বাঁশিতে শাস্ত্রীয় সহ সব ধরনের গানের সুর তোলেন মিঠুন।
মনে করো শিবরঞ্জনী, কলাবতী, ভৈরবী, মনে করো বিভিন্ন কোয়ালিটির রাগ আছে না, রাগ সম্বন্ধ আমি জানি।
মিঠুনের বাঁশির সুরে মুগ্ধ এলাকার মানুষ। নিজে বাঁশি বাজানোর সাথে বাঁশি তৈরি করে বিভিন্ন বাজার ও মেলায় বাঁশি বিক্রি করেন মিঠুন। দীর্ঘ এই সময়ে নিজ হাতে তৈরি করেছেন ১০,০০০-এর অধিক বাঁশি। নীরবে থাকা এই বাঁশিবাদক মিঠুনের বাড়ি উত্তরের জনপদ গাইবান্ধা জেলা সদরে।
বাঁশি হচ্ছে একটা আবেগের জায়গা। আমরা যখন বাঁশি শুনি তখন আমাদের মনটা একটু কেমন করে ওঠে। আমাদের অনেক কিছুই মনে হয়, আমরা হারিয়ে যাই প্রকৃতির প্রেমে। মিথুন ভাই আসলে পার্কে অনেকদিন ধরেই বিনোদন দিয়ে আসছেন। আমরা যারা আছি পার্কে আসি কিছু সময় কাটানোর জন্য। তো মিথুন ভাই আমাদেরকে বিনা টাকায় আসলে আমাদেরকে বাঁশি শুনিয়ে শুনিয়ে মুগ্ধ করছেন। তো আমি অনেকদিনই ওনার বাঁশি শুনেছি, মুগ্ধ হয়েছি এবং উনি বাঁশি বিক্রিও করেন।
বাঁশি তো ভালো বাজাই, বাঁশি বাজা তো কোনো কাজ করতে পারি না। বাঁশি তো ভালো বাজে ঠিক আছে, মানুষ তো শোনে, মানুষ নেয়, মানুষ শেখে। তো এই ভালো বাঁশি বাজে লাভ কি? কোনো যদি কর্ম না করতে পারি সেই ভালো বাঁশি বাজে লাভ কি? বাঁশি বাজার বয়স মনে করো 30 বছর। বাঁশি বাজার প্রতিভা তো আমার অনেক, তাই না? থাকি লাভ নাই, তা আমি যদি জায়গা মতন যাইতে পারি না। এই বাঁশি নিয়ে আমি থাকবো সারা জীবন, এই বাঁশি নিয়ে আমি সারা জীবন থাকবো। টাকা আমার ইনকাম হোক বা না হোক, এটা নিয়ে আমি আসি। আমি অনেক ছাত্র শিখেছি তো, ঢাকা শিখেছি 6টা, আমার এলাকার 2-3টা আছে। না না, খুব বেশি শিখতে চাই না, এটা কঠিন জিনিস তো, এটা তো কঠিন জিনিস, এটা তো সহজ জিনিস না।